দেখলে ওয়াও, কি বলবো, বাইরের সৌন্দর্যটা আর ফুলগুলো যা ফুটেছে তোমাদের কি। মর্নিং, কেমন আছে সবাই? আমি বসে পড়েছি চা আর রুটি নিয়ে, আর এখন খাবো, খেয়ে আমি চান করব। আর আমার অলরেডি সব কাজ হয়ে গেছে, তো চান করেও নিলাম। আর এইদিকে দেখো আমি ঠাকুর ঘরে এখন শেয়ার করতাম না, বাট সব কাজে করে নিতাম, বাট ফুলটা দেখে মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এরকম দারুণ দারুণ ফুল থাকলে পুজো দিতে না বেশ ভালো লাগে। তারপরে কিন্তু আমি পুজো দিতে বসে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুজো টুজো দিয়ে একটু বেরিয়েছি, মানে এইদিকে কালী মন্দিরের মাঠে এসে, মানে এখানেই জায়ের ঘর, এখানে একটু ঘুরে।
মেরে দুনিয়া মেরে সপনা। চলে আসলাম একটু মাঠে, আর অনেক কয়দিন ধরে এই মাঠে আসি না, কালী মন্দিরের মাঠে। আজকে এসে দেখছি ওয়াও, কি সুন্দর ফুল, বিউটিফুল। তো দারুণ মানে ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে কি আর বলবো। কয়টা ফটো উঠে নিলাম, একটা রিলস বানিয়ে নিলাম। তো ক্যা বলবো, ক্যা বলবো, ছাগল ছাগল। ওয়াও, মানে ওয়াও, জাস্ট দারুণ লাগছে। এই দেখো, তোমরাই দেখো, এই যে ফুলের গাছ আর এইদিকে মাঠটা।
তারপর কিন্তু এসে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছিলো। ওইদিকে মিষ্টি কুমড়ো শুটকি মাছ দিয়ে বানাবো বলে শর্টকাট কিছু বানাবো না, তোমাদের দাদাভাই দুপুরবেলা একদমই বাড়ি আসে না। তারপর আমাদের খাওয়া দাওয়ার পেরিয়ে কিন্তু আমরা বিকালে একটু বেরিয়েছিলাম, আর বেরিয়ে এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। তো যাই হোক, তোমাদের ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে দেখা হবে কালকে। টাটা।